বন্ধুরা, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওয়ান এক্স বেটে এখন গেম এবং স্কোর প্রেডিকশন করেই চব্বিশ ঘন্টার মধ্যে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। ওয়ান এক্স বেটে গেম এবং স্কোর প্রেডিকশন করতে হলে আপনাদেরকে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টটিতে ডিপোজিট করতে হবে। তো এসব কিছুই আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের ফোনে যদি ওয়ান এক্স বেট নামে অ্যাপটি না থেকে থাকে তাহলে ক্রোম অথবা গুগল ব্রাউজার থেকে এটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপটিকে ইনস্টল করবেন। ইনস্টল করে অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা উপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে এই যে রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ফর্ম চলে আসবে। এখানে আপনারা চার নাম্বারে প্রোমো কোডের ঘরে স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি বসিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি হচ্ছে এফ পিপি ওয়ান জিরো। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি হচ্ছে এফ পিপি ওয়ান জিরো। এই প্রোমো কোডটি বসালে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। অর্থাৎ আপনি যদি এখানে দশ হাজার টাকা ডিপোজিট করেন, এই প্রোমো কোড উপলক্ষে পেয়ে যাবেন আরও দশ হাজার টাকা বোনাস। আরও থাকতেছে এই প্রোমো কোড উপলক্ষে আপনার জন্মদিন এবং সপ্তাহে দুই দিন সোমবার ও শুক্রবারের বোনাস। তাই প্রোমো কোডটি এখানে সঠিকভাবে বসাবেন। প্রোমো কোডটি বসানো হলে নিচে থাকা ফাঁকা ঘরটি পূরণ করে দিবেন। এরপর নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে I am not a robot অপশনটি চলে আসবে, এটি পূরণ করে নেবেন। এটি পূরণ করার জন্য এই যে ফাঁকা ঘরটিতে ক্লিক করে দিবেন। এরপর অনেকগুলো ছবি চলে আসবে, উপরে লেখা অনুযায়ী ছবিগুলো সিলেক্ট করে নেবেন। ছবিগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে ভেরিফাই লেখাটিতে ক্লিক করে দিবেন। ভেরিফাই হওয়ার পর আপনাকে পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে দিবে। এটি খুবই যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। এটি কোথাও লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটি ভুলে গেলে চলবে না। স্ক্রিনশট অথবা লেখা হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর দেখবেন আপনার আইডিটি অটো লগ ইন হয়ে যাবে। এবার আইডিটিকে ভেরিফাই করতে হবে আপনার ফোন নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে। ভেরিফাই করার জন্য নিচে মেনুতে ক্লিক করে দিবেন। এরপর উপরে আপনার পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকেই আপনি ভেরিফাই করতে পারবেন। ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য এই যে ফোন নাম্বার অপশনটি আছে তার ডান পাশে থাকা লিঙ্ক লেখাটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার সচল নাম্বারটি বসিয়ে দিবেন। নাম্বারটি অবশ্যই শূন্য ছাড়া বসিয়ে দিবেন, কারণ এখানে শূন্য দেওয়াই আছে। নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে লিঙ্কে ক্লিক করে দিবেন। এরপর আবার রোবট ভেরিফাই চলে আসবে, এটি আগের মতো পূরণ করে নিবেন। এরপর নিচে সেন্ড কোডে ক্লিক করে দিয়ে আপনার ফোনে একটি পাঁচ সংখ্যার কোড যাবে, সেই পাঁচ সংখ্যার কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি বসানো হয়ে গেলে নিচে অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এবার দেখাবো কি করে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন। এর জন্য উপরে ইন্টার ডিটেলসে ক্লিক করে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো বসিয়ে দিবেন। প্রথমে আপনার নামের প্রথম অংশ, এরপর আপনার নামের দ্বিতীয় অংশ, ডেট অফ বার্থে আপনার জন্মসালটি বসাবেন। প্লেস অফ বার্থে আপনি যে জায়গায় জন্ম করেছেন সে জায়গাটির নাম লিখবেন। এরপর রিজনে ঢাকা এবং সিটিতে আপনার জেলার নামটি লিখবেন। রিসেন্ট অ্যাড্রেসে যে শহরে আপনি বর্তমান বসবাস করেন সেই শহরটির নাম লিখবেন। এরপর ডকুমেন্ট টাইপে এনআইডি কার্ডটি সিলেক্ট করে নেবেন এবং ডকুমেন্ট নাম্বারে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। ডেট অফ ইস্যুর জায়গায় আপনার এনআইডি কার্ডের উল্টো পাশে একটি ডেট অফ ইস্যু দেখতে পারবেন, সেই ডেট অফ ইস্যুটি বসাবেন। এরপর ইস্যুড বাইয়ের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। দেখে নেবেন তথ্যগুলো সঠিক আছে কিনা। তথ্যগুলো সঠিক থাকলে নিচে সেভে ক্লিক করে দিবেন। তথ্যগুলো সঠিক থাকলে আপনাদেরকে এভাবে কনফার্ম দেখিয়ে দিবে। এবার দেখাবো আপনারা কি করে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এই যে উপরে ডিপোজিট লেখাটি রয়েছে সেটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। এখানে রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, আরও বিভিন্ন মাধ্যম। আমি আপনাদের সুবিধার জন্য বিকাশ দিয়ে ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য বিকাশে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা বিকাশ ওয়ালেট নাম্বারটি পেয়ে যাবেন। এই নাম্বারে আপনাদের টাকা ক্যাশ আউট করতে হবে। আর এই নাম্বারটি কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই ক্যাশ আউটের সময় অবশ্যই নাম্বারটি দেখে নেবেন। আপনি এখানে তিনশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন। আপনি যে পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন সে টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। এরপর যে নাম্বার দিয়ে ক্যাশ আউট করবেন সে নাম্বারটি লিখবেন। ক্যাশ আউট শেষ হলে আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দিবে, সেই ট্রানজ্যাকশন আইডিটি এখানে কপি করে বসিয়ে দিবেন। এরপর নিচে কনফার্মে ক্লিক করে দিবেন। আর এগুলো কাজ অবশ্যই আপনারা ক্যাশ আউটের পরে করবেন। আপনাদের কাজ এখানেই সম্পূর্ণ হয়েছে। এখন আপনারা এখানে গেম এবং স্কোর প্রেডিকশন করতে পারবেন।